কাছাড় জেলার দিগরখালে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। নৈশ বাস ও লরির মধ্যে মুখোমুখি সংঘর্ষ, আহত কমেও 13 জন যাত্রী। দুর্ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালের দিকে শিলচর গুয়াহাটি 6 নম্বর জাতীয় সড়কের কাছাড় জেলার দিগরখালে। নৈশ বাস ও লরির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন লরি ও বাস চালক সহ 13 জন যাত্রী। জানা গিয়েছে, বুধবার রাতে গুয়াহাটি থেকে শিলচর আসছিল যাত্রীবাহী নৈশ বাস। বৃহস্পতিবার ভোরের দিকে দিগরখাল আসার পর বিপরীত দিক থেকে দ্রুত গতিতে আসা একটি লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় বাসের। এ সময় যাত্রীরা অনেকেই ঘুমিয়েছিলেন। ভয়ঙ্কর এই দুর্ঘটনার ফলে দুটি গাড়ির চালক সহ নৈশ বাসের কমেও 13 জন যাত্রী গুরুতর আহত হয়। ভোরের দিকে এহেন ঘটনায় রীতিমতো হতচকিত হয়ে পড়েন বাসের যাত্রীরা। ঘটনার পর জনতা আহত যাত্রীদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যান।
আপুনি কি সুপাৰৰ পেচেঞ্জাৰ আছিলে?
সুপাৰৰ পেচেঞ্জাৰ।
কিমান আগতে এক্সিডেণ্ট হৈছে?
এক্সিডেণ্ট হোৱা বেছি টাইম হোৱা নাই, প্ৰায় 15 মিনিটমান হৈছে।
কিমান মানুহ জখম হৈছে? ছুপাৰত কিমান মানুহ আছিলে?
প্ৰায় মই ইমান চোৱা নাই, 25ৰ ছামথিং আছিল।
ছামথিং আছে। মানে কিমান মানুহ, মানে ইনজুৰি বেছি হৈছে?
জখম মই বুজি নাপাওঁ, মানে মই ফ্ৰণ্টত আছিলোঁ, ড্ৰাইভাৰ হেণ্ডিমেনহঁতৰ লগত।
এতিয়া মানুহ হস্পিটেলত গৈছে?
অঁ, ড্ৰাইভাৰক হস্পিটেলত।
আপোনাৰ কি জখম হৈছে?
মোৰ বেছি একো জখম হোৱা নাই, খালি এইখিনি জেগাত অলপমান ছাল গৈছে।
আপনি সুপাৰৰ পেচেঞ্জাৰ নি? কটার সময় দাদা ঘটনা হয়েছে?
এখন আধা ঘণ্টার মতো হয়েছে।
এটা ওই সুপারটা কই, গুয়াহাটি থেকে আসতেছিল?
গুয়াহাটি থেকে এসেছে, শিলচর।
জখম কেমন হয়েছে? মানে ইনজুরি কেমন হয়েছে মানুষ?
তো অল্প কম কম হয়েছে, বেশি হয়েছে না।
পুলিশ প্রশাসন আইছে নি?
না, আহা নাই।
বর্তমানে ইনজুরি পেশেন্টগুলো সব মেডিকেলে গেছে।
হ্যাঁ।
আপনার বাসা কোন জায়গা?
আমার বাসা শিলচর, লক্ষ্মীপুর আমার।
Bureau report, NE8 news.